আরো সিরিয়াস বলি, কারণ দিল্লি ক্রমাগত সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থান ঘটাবার চেষ্টা করছে এবং এই দিল্লির অভ্যুত্থান ঘটাবার চেষ্টার মধ্যে আমাদের অনেকে বিভিন্ন প্রোপাগান্ডা, মানে ওয়াকারের বিরুদ্ধে, ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বা সেনাপ্রধানের বিরুদ্ধে প্রোপাগান্ডার মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু এটাকে আরো এক হিসেবে বলবো যে ওই আগুনে কি বলে না, আগুনে ঘি ঢালা, আগুনে তেল ঢালার মতো, গ্যাস ঢালার মতো হয়েছে।
হুম। ঘি ঘিটা রাইট।
এটা ছিল মারাত্মক পরিস্থিতি এবং এই পরিস্থিতিটা আমি খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছি এবং সেক্ষেত্রে আমি বলবো যে সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে এটাকে রক্ষা করবার জন্য আমাদের কয়েকজন জেনারেলের যে আন্তরিকতা, এই আন্তরিকতাটাকে আমি গ্রহণ করি।
হুম হুম
তারা নন পলিটিক্যাল বলে, যেহেতু রাজনীতি বোঝে না বলে তারা কতগুলো ভুল করেছে।
হুম হুম
যেমন একটা ভুলের কথা বলি আপনাকে, যেটা আমাকে তাহলে আমরা দর্শকরা আমাকে সঠিক বুঝবে।
হুম হুম।
যেমন ধরুন আপনার ওই যে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে তিনজন সেনাবাহিনী একসঙ্গে থাকাটা, এটা মারাত্মক রকম ভুল, কারণ এটা অত্যন্ত নেতিবাচক একটা কি বলে একটা ভাবমূর্তি তৈরি করে সেনাবাহিনী, যে সেনাবাহিনী একটা ভারতের অধীনে বা এখানকার একটা বিশেষ সম্প্রদায়ের অধীনস্থ একটি বাহিনী। এগুলো হচ্ছে মারাত্মক পলিটিক্যাল ভুল। তার মানে সেনাবাহিনী এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক যারা বুঝতে পারে তাদের সিদ্ধান্তের বা তাদের পর্যালোচনাকে তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না, এগুলো বিপদ তৈরি করবে।
ওকে।
দুই নাম্বারটা হচ্ছে এগুলো আছে, আপনি বলতে কিন্তু আমার অনেক তালিকা আছে, বলতে পারবো আমি।
ফরহাদ, এই জায়গাটাতে যদি একটা লাইন বলতেন যে আপনি যে বলতেছেন যে পার্শ্ববর্তী দেশ ভারত যে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে অনেক অভ্যুত্থান পরিকল্পনা করছে বা মানে যেটাকে বলা হচ্ছে যে একটু ইন্ধন দেওয়া, সেইটা তারা দিচ্ছে বা জ্বালানি কাঠ দেওয়া তারা দিচ্ছে, বর্তমান সেনাপ্রধান এবং তার যে বাহিনী সেটা কি তারা নস্যাৎ করছেন নাকি তারা সেই ষড়যন্ত্রের অংশ?
জীবন
মানে ষড়যন্ত্রের অংশ তো না বটেই, সেটা আপনি পরিষ্কার করেছেন, মানে তারা কি সেটি মানে ফাইট করতে পারছেন কিনা সেটি যদি আমরা বলি।
আমার কাছে যদি করতো তাহলে একদিনে ঘটে যেত, একদিনে ঘটে যেত।
আচ্ছা,
আমাদেরকে শুনুন, আমরা কোথায় খালে বিপদে পড়ি কি জানেন?
হ্যাঁ,
আমরা বিপদে পড়ি, আমরা সামগ্রিকভাবে রাষ্ট্রকে চিন্তা করতে পারি না, আমরা ব্যক্তিকে কেন্দ্র করে তখন সিদ্ধান্ত গ্রহণ করে বিপজ্জনক হয়ে পড়ে।
ওকে ওকে ওকে,
সেনা প্রধানের যদি আপনি তিরস্কার করতে চান, দোষ ধরতে চান, প্রচুর দোষ ধরতে পারেন না, কিন্তু আপনাকে তো মনে রাখতে হবে যে আপনার এটা একটা প্রতিষ্ঠান, এটা রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান, এবং এটা সে তার শুরু থেকে এই রাষ্ট্রের প্রতিষ্ঠানকে গড়তে দেওয়া হয় নাই।
হুম হুম,
শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনী রাখতে চেয়েছেন, তিনি একটা এই যে স্থায়ী সেনাবাহিনী রাখতে, এর কুফল আমরা দেখেছি, কারণ শেখ মুজিবুর রহমানের হত্যা হয়েছেন, এটা তো আমাদের দেশের জন্য ভালো না।
ওকে, হুম হুম হুম
তাহলে আপনি এই সংঘাতগুলো তো মারাত্মক। আর অন্যদিকে দেখুন আজকে ডক্টর ইউনূসের সঙ্গে সেনা প্রধানের মধ্যে যে দূরত্বটা তৈরি করা হয়েছে খুবই পরিকল্পিতভাবে, এবং সেক্ষেত্রে আমি বলবো যে ওয়াকারুজ্জামান সাহেবও কিন্তু এটাকে কমাবার জন্য তার কোনো সক্রিয় উদ্যোগটা আমি দেখি নাই, হয়তো আছে কিন্তু আমি বাইরের থেকে আছি বলে আমি বুঝি নাই, কিন্তু অন্যদিকে ডক্টর ইউনূসেরও দিক থেকে কিন্তু এই ব্যবধানটুকু, দূরত্বটুকু তারা ঠিকই রেখেছেন।
হুম হুম।
এটা কিন্তু দেশের জন্য ভালো না।
ফরহাদ ভাই, আমরা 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 ফরহাদ ভাই, আমরা আপনার দেখানো পথে আমরা এখন একটু রাষ্ট্র কাঠামোটার মধ্যে থাকি, আমরা আবার ওই ব্যক্তিগত মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধান বা ওই আলোচনাটা আমরা একটু পরে ধাপে আসি।
আপনাকে তো কিছু ব্যাপারে আপনাকে অবশ্যই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে।
আপনি বিএনপির অবস্থান ন্যায্য মনে করেন কিনা? মানে আমাদের আর যে অবস্থান আছে যে বিএনপি, জামাত, এনসিপি এবং ইসলামী শাসনতন্ত্র সহ ইসলামী দলগুলোর অবস্থান আপনি ন্যায্য মনে করেন?
ঠিক আছে, ঠিক আছে।
প্রথমে বিএনপির কথা শুনি।
আমি বলবো যে বিএনপির রাজনীতিটা বিএনপির জন্য আত্মঘাতী হয়েছে, ন্যায্যতার চেয়েও এটা আরো খারাপ।
ওকে।
বিএনপি তো ন্যায্য নয়, একটা গণঅভ্যুত্থান হয়ে গিয়েছে, ফলে গণঅভ্যুত্থানে জনগণের যে জনগণের যে অভিপ্রায়, এটাকে বিএনপি একদমই সম্মান করেনি।
হুম হুম
বিএনপি এসে বলতেছে আমাদেরকে 3 মাসের মধ্যে আমাদেরকে নির্বাচন দাও, ফলে এটা তো হতে পারে না। একটা গণঅভ্যুত্থান হয়েছে শুধু নির্বাচনের জন্য না, এবং ক্রমাগত এই আজকে যে আমরা ডক্টর ইউনূসের যদি আমরা সমালোচনা করি, তাহলে তার সমালোচনা পুরোটাই কিন্তু বিএনপির ঘাড়ে পড়ে।
হুম হুম
কারণ বিএনপি যে পরিমাণ চাপটা দিয়েছে ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য, তার ফলে ডক্টর ইউনূস অনেকগুলো একটা পর একটা ভুল করেছেন। কারণ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধি নয় গণ অভ্যুত্থানের পরে। আমাদের দেশে অনেকগুলো কনসেপ্ট আছে ডমিনেন্ট, যেগুলো আমাদেরকে ভাঙতে হবে। রাজনৈতিক দলগুলো এই যে নিউ লিবারেল ইকোনমিক পলিসিকে আমরা বলতে পারি এদের অনেক অধিকাংশই মাফিয়া এবং লুটেরা শ্রেণীর প্রতিনিধি। কারণ আপনি কখনোই সাধারণ মানুষ এই আপনাকে 5 কোটি 10 কোটি 50 কোটি টাকা দিয়ে তারা কিন্তু আপনার এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। ফলে আপনি যখন এই নির্বাচনের কথা বলেন এবং বাংলাদেশকে গঠন করবার প্রশ্নটাকে বাদ দিয়ে আপনি স্বভাবতই এই পুরো গণঅভ্যুত্থানের বিপক্ষে দাঁড়ান। ফলে বিএনপি তো ন্যায্যতা হওয়ার প্রশ্ন আসে না। বিএনপি আগাগোড়াই গণ অভ্যুত্থান বিরোধিতা করেছে এবং গণ অভ্যুত্থানকে নস্যাৎ করাটা ছিল তার রাজনীতির প্রধান লক্ষ্য। অথচ বিএনপি সবচেয়ে বেশি উপকৃত এই গণ অভ্যুত্থান থেকে। আজকে দেখুন, আজকে যে পরিমাণ সম্মান আপনার খালেদা জিয়া পেয়েছেন, আপনি একই সঙ্গে যে আপনার কি বলে আমাদের তারেকের উপর যেসব মামলাগুলো ছিল সে মামলাগুলো তো উঠে গেছে। ফলে গণ অভ্যুত্থানে কিন্তু নিট কিন্তু যে ফল এটা বিএনপি পেয়েছে। অথচ বিএনপি একটা জনগণের সঙ্গে একটা মারাত্মক বিশ্বাসঘাতকতা করেছে। কারণ জনগণ চেয়েছে আমরা একটা নতুন গঠনতন্ত্র করতে চাই, সেক্ষেত্রে বিএনপি জাতীয় সরকারে থাকতে পারতো। কারণ প্রথম দিকে তো আমি প্রত্যেকটা নেগোসিয়েশনে যুক্ত ছিলাম এবং আমরা বলেছি যে আসেন আমরা একটা জাতীয় সরকার করি, এবং শুধু তাই না, আমরা একটা কি করি, আমরা একটা এক ধরনের গার্ডিয়ান কাউন্সিল করি, মানে আমরা রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিলের মতো, অনেকটা আপনার নেলসন ম্যান্ডেলার মতো।
হুম জি। হুম
বলে আপনারা থাকেন ওখানে এবং মন্ত্রণালয়গুলোকে ছেড়ে দিন, মন্ত্রণালয়গুলো চলুক, এবং ওখানে থেকে আমরা একটা বাংলাদেশের জনগণের জন্য যেটা ভালো একটা গঠনতন্ত্র আমরা করি।
হুম হুম
যেহেতু ৭২ সালে আমরা একটা গঠনতন্ত্র প্রণয়ন করতে পারি নাই, কারণ শেখ মুজিবুর রহমান এসে তিনি ওই পাকিস্তানি যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে তিনি একটা গণপরিষদ দিয়েছেন।
ফরহাদ ভাই একটু একটু যদি মানে ধাপে ধাপে মানে কারণ অনেক বিষয়ই হচ্ছে হয়তো আমি ঠিক পুরোপুরি বুঝতে পারছি না, সেজন্য একটু একটু জিজ্ঞেস করে করে যাই যে বিএনপি, আপনি বলেছেন যে বিএনপি গণ অভ্যুত্থানকে নস্যাৎ করতে চেয়েছিল বা গণ অভ্যুত্থানের সুফলটা আসলে যাতে মানুষের ঘরে না আসে, জনগণ যাতে না পায়, সেই ক্ষেত্রে তারা, কিন্তু এটা কেন করবে বিএনপি?
প্লিজ।
তো আসলে আপনি যেটা বলেছেন সেটা তো ঠিক, এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো তারা আসলে, মানে তাদের চেয়ে বড়, তারা জেলে ছিল, তারা দেশে আসতে পারে নাই, তাদের শীর্ষ নেতারা, তারা মামলা মোকদ্দমা দিয়ে জেরবার ছিল, মানে এক একজনের বিরুদ্ধে অনেক মামলা করে হয়েছে,
কারেক্ট, কারেক্ট, একমত, একমত। আমরা তো সকলে তার জন্য বিএনপির প্রতি সহমর্মী, আমাদের কোনো অসুবিধা নেই।
কিন্তু কিন্তু তারা এটা কেন করবে, মানে গণ অভ্যুত্থানটা নস্যাৎ তারা কেন করতে চাইবে বা এটা সুফলটা কেন?
তারা নস্যাৎ করতে চেয়েছে ভেরি সিম্পলি, যেহেতু তারা লুটেরা মাফিয়া শ্রেণীকে রিপ্রেজেন্ট করে। আমরা এই বিএনপি তো আপনার ইয়ার আমাদের যে জিয়াউর রহমানের বিএনপি তো না, এটা এটা তো খালেদা জিয়ার বিএনপি তো না।
আচ্ছা আচ্ছা,
ফলে এই বিএনপি তো আর আমরা আগের সেই বিএনপিকে ভেবে বিচার করতে পারবো না। এখানে যারা এখানে পুরো বিএনপি যারা পরিচালনা করে তাদের মধ্যে অধিকাংশ আপনি এস আলমের গোলাম, অনেকে অনেকে বসুন্ধরার সঙ্গে যুক্ত, অনেকে নানান রকম লুটে মাফিয়া শ্রেণীর স্বার্থের সঙ্গে যুক্ত।
ঠিক আছে। না ফরহাদ ভাই, 2001 থেকে 2006-এর বিএনপি খালেদা জিয়ার বিএনপি ছিল, 2025-এর বিএনপি খালেদা জিয়ার বিএনপি না, মানে কি মৌলিক পার্থক্য?
ফলে
যদি লুটেরা মাফিয়া শ্রেণীকে রিপ্রেজেন্ট তারা করে, তাহলে তারা তখনও করছে, এখনো করবে। মানে ব্যাপারটা তো তখন করে নাই, এখন করবে, ব্যাপারটা কিরকম?
না, তখন অনেক অনেক পার্থক্য আছে। আমাদের হিস্ট্রি ভুলে যাবেন না।
জি।
যেমন আজকে আজকে যদি আমরা বলি যে শেখ মুজিবুর রহমান তো বাংলাদেশের যে আন্দোলনে তিনি তো একটা সামনের সারির একটা মানুষ ছিলেন।
হুম হুম
আজকে ধরুন বাংলাদেশের যে আমাদের যে বাংলাদেশের একটা একটা জনগোষ্ঠী হিসেবে তার যে চেতনাগত দিক, এটাকে বিকশিত করার ক্ষেত্রে তার তো একটা অবদান আছে।
হুম
বাংলা ভাষা এবং সংস্কৃতির প্রশ্নটাকে নিয়ে এসছেন।
হুম
ফলে এই শেখ মুজিবকে আর যিনি বাকশাল করেন বা যিনি শপথ ছাড়া প্রেসিডেন্টের পদ গ্রহণ করেন, তাকে তো আপনি এক করে ফেলবেন না, আপনি তো অবশ্যই সমালোচনা করবেন।
হুম রাইট।
তেমনি আমি শেষ করি বিএনপির সময় বক্তব্যটা দিই, সেটা হলো এই যে আপনি জিয়াউর রহমান আমাদের সৈনিক এবং জনগণের বৈপ্লবিক মৈত্রীর ভিত্তিতে তিনি এসেছেন, ফলে এটা হলো সিগনিফিকেন্স, তার পলিটিক্যাল সিগনিফিকেন্স।
জি, বিএনপিটা, জি।
এই জিয়াউর রহমান এসে বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে এবং একই সঙ্গে সঙ্গে এই আঞ্চলিকভাবে বাংলাদেশ কি করে তার নিজের স্বার্থ রক্ষা করতে পারে তার একটা পথ রূপরেখা কিন্তু তার 19 দফার মধ্যে কিন্তু আমরা দেখি। ফলে অবশ্য স্বভাবতই তার একটা রাজনৈতিক সচেতনতা ছিল। এবং শুধু তাই নয়, আর দেখুন আজকে জিয়া রহমান এসে আওয়ামী লীগকেও রাজনীতি করবার সুযোগ করে দিয়েছে।
রাইট। আমরা যদি বেগম জিয়াতে আসি, মানে 2001-কে যদি চলে আসি আর কি।
হ্যাঁ, ফলে আপনি